আব্বা চল আজকে একটা খেলা খেলি। আজকে তুমি ছেলে আমি আব্বা। তোর মনে আছে সিজার বিয়ের দিন এ কাণ্ডটা ঘটেছিল? আমি কতবার বলেছি পানি দিয়েছি পানি দিয়েছি, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করোনি। তো সেই ঘটনাটাকে আজকে আমরা আবার রিপিট করবো। তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু আব্বা আব্বা করবে আর আমি তোমার অ্যাক্টিং করবো। আমার একটাই চান্স আব্বা, ভালো করে করবে, ঠিক আছে?
ইয়া তুই আমার সামনে বিড়ি দেখাচ্ছিস কেন?
খাতি না আব্বা, তোমার অ্যাক্টিং তুমি সেদিনকে খাইয়েছিলে তো, তার লাগে আজকে খাতি বুঝতে তোমার অ্যাক্টিং। অ্যাকশন আব্বা।
আব্বা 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 গো আব্বা আব্বা সেদিনকে আমি পানি ঢালেছি গো।
হাট শালা ভেতরা চোদা ছেলে, শালা বালেশ্বর বাল, শালা হরিদেশের পাল, শালা রাবারিকের বাল। আমি জানি তুই সেদিনকে হাইগা বাথরুমে পানি ঢালিস নি, তাহলে তোর আমার লোকের সামনে বদনাম হইতে হয়েছে, তোর বাটা হাইগা সুজারা।
এই শালার বেড়া শালা, তোকে আমি এত কিছু বলেছি নু? হ্যাঁ বলেছি তোকে, বুঝতেই দিনু বা তোর কিছু বলতে দে।
আবার আর জোসে জোসে বেরিয়ে এসেছে বাবা।
শালার বেটা শালা, বাবা এখান থেকে। শালা ভারী আব্বার অ্যাক্টিং করতেছে, বালের গেম খেলনুই বা শালা আব্বা নি বেটা আব্বা নি।